আমার নবীর যুগে ঈদে মিলাদুন ছিল কি ছিল না যদি প্রশ্ন এটা করেন তো আপনার সাথে আমার কথা হবে বেদাতের উপর কিসের উপর বেদাতের উপর যদি মিলাদুন নবীর প্রশ্ন হয় আপনার সাথে আমার কথা হবে মিলাদুন নবীর উপর কিভাবে কথা বলবেন কোরআন হাদিস এবং আইমাই কেরাম আমি বলছি জায়েজ আপনি বলছেন না জায়েজ আপনি কোরআন থেকে হাদিস থেকে ওলামাই উম্মতের অভিমত থেকে আপনি আপনার বক্তব্য দেন আপনি আপনার বক্তব্য দেন আর আমি যদি জায়েজ মনে করি আমি কোরআন সুন্না আইম্মা ইকরামের অভিমত থেকে আমি দলিল দেব এটা হচ্ছে মিলাদুল উপর কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন এটা নবীর যুগে ছিল না সাবাই ক্রামের যুগে ছিল না তখন আপনার সাথে আমার কথাবার্তা আলোচনা মিলাদুল উপর হবে না তখন কিসের উপর হবে বেদাতের উপর তখন আমি বলবো বেদাত কাকে বলে আসেন আমরা কথা বলি শরীয়তের দৃষ্টিতে বেদাত কোরআনের আলোকে বেদাত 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 হাদিসের আলোকে আলোকে এই হচ্ছে অবস্থান আপনি দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন দুই তিনটা জিনিস একসাথে করে দিবেন আচ্ছা এখন ঘটনা কেন ঘটেছে কায়নাতের মধ্যে ঈদে মিলাদুল নবী পালিত হচ্ছে বাংলাদেশ সরকার সরকারিভাবে ঈদে মিলাদুল নবী পালন করছে। আপনারা জানেন আমরা এই বছরও বাইতুল মুকাররমের মধ্যে সরকারিভাবে যে ঈদে মিলাদ নবী পালিত হয় সেখানে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আমাদের কথা তুলে ধরেছি আমরা বিনয়ের সাথে বলবো আমরা তো বাইতুল মোকারম থেকে কথা তুলে ধরেছি সেন্টার থেকে ঠিক না এখন আপনার মাথা খারাপ হয়ে গেছে কেন এলাকার মধ্যে কিছু মানুষ সেসরা থাকে কি থাকে সেসরা সেসরারা চাই সম্মানী মানুষের সম্মান হানি করতে শেষরার তো আগে পিছে নাই সে যতটুকুন নিচে নামতে পারবে ততটুকুন নিচে কি আপনি নামতে পারবেন পারবেন না আপনি যদি মনে করেন আপনার অবস্থান ভালো কিতাব লিখে দেন কি লিখে দেন কিতাব লেখেন আপনি বই লিখেন আর্টিকেল লেখেন আইমায়ে কেরামের আলোকে যুগের কোন ইমাম ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলে না এটার উপর কিতাব লিখেন এটা সাইফুল ইসলাম আমার শ্রদ্ধা উস্তাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদের কিতাব বারোশো পেজের ঈদে মিলাদুল নবীর কিতাব কয় পেজ বারোশো পেজের এই কিতাবের মধ্যে জালালুদ্দিন উদ্দিন কিতাবের টেক্সটও আছে জালালুদ্দিন উদ্দিন এটা কি জিনিস এটা যুগের মধ্যে আমার নবীর উম্মতের মধ্যে যদি আপনি তেরোশো চোদ্দশো পনেরোশো বছরের মধ্যে পঞ্চাশ একশো জন আলেমকে একসাথে করেন জালাল উদ্দিন সুইতি উইল বি ওয়ান অফ দেন সাচ স্টাউন্ডিং স্টুপেন্ডাস অ্যামেজিং অ্যান্ড সাচ এ রিনাউন্ড স্কলার অব দি মুম্মত মুসলিমা আপনি সাচ এন স্কলার আপনি তাকেও আন্ডারস্টিমেট করবেন আচ্ছা উনি বা মিশরের মানুষ আপনি চিনতেছেন না শাহ আব্দুল হক মহাদ্দেশ দেহলভি কুল কায়নাতের মহাদ্দেশদের ইমাম আপনি আগে তার লগে ফাইট করেন কার সাথে ফাইট করেন তার সাথে বুঝে আসে নাই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভি এশিয়া মহাদেশের মধ্যে গত পনেরোশো বছরে যতজন আলেম উঠেছে তন্মধ্যে মধ্যে যদি দশ জনকে বেছে নেন শাহ ওয়ালিউল্লাহ উইল বি ওয়ান অফ দেম শাইখুল ইসলাম বলা হতো এত বড় আলেম উনি বলছেন হেরেম শরীফের ঈদে মিলাদুন নবীর আমি নিজে উপস্থিত ছিলাম আমি দেখলাম একটা নূর পুরা মাহফিলকে ঘিরে ফেলেছে যাই হোক ওদিকে আমি যাচ্ছি না কারণ আমরা সেট করেছি ইনশাল্লাহ এর পরবর্তীতে ধারাবাহিক পাবে এই জন্য আমি চাইছিলাম আজকে আমি ছেলেদেরকে বলেছিও আজকে গুরুত্বপূর্ণ রেকর্ডিং হবে দারাবাহিক পাবে ঈদে মিলাদুন নবী এবং বেদাতের উপর আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা পেজের এই কথাগুলো শেয়ার করে পুরা বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে আমরা চাচ্ছি কথাগুলো একাডেমিক হোক কি হোক শেষরামি করা সম্ভব না শেষরামি করা সম্ভব না শেষরার সাথে কথা বলাও সম্ভব না কারণ কি কারণ আমার উস্তাদ আমাকে একটা কথা শিখিয়ে দিয়েছেন কখনো উর্দুর মধ্যে বলে ছেচুর আপন ইন জেসা লোককে সাথ কবি গুপ্তগু না করার না উজুর কিউ কেতে ইন জেসা লোককে সাথ আগে গুপ্তগু করার পড়ে তো बेटा पहला सोच ले के पहली तुझे गुफ्तगू करने से पहले उसकी जो अंदरिन जगह है ना वहां तो पुतरना पड़ेगा पहला मानी ओ लेवलে তোকে আগে শে लेवलে নামতে হবে যেই জুবানে ও কথা বলবে তুইও সেই জুবানে কথা বলতে হবে তুই আগে চিন্তা করে নে ওইটা তুই এফোর্ট করতে পারবি কিনা আমাদের পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না আপনি যদি আমাকে বলেন ডিবেট করেন ডিবেট করেন আমি করব না আমি শুধু এতটুকুন বলবো আমার বক্তব্য রদ করে দে আমার বক্তব্য আমার বক্তব্য তো দুনিয়াতে চলে গেছে না আপনি সেটাকে রদ করে দেন আপনি বলেন যে এটা না হাদিসের রসুলের ব্যাখ্যা ইম্মাই কেরাম এটা করে নাই শাবুল ইউলাটা বলে নাই শা আব্দুল হক এটা বলে নাই হাজী আমদাদুল্লাহ বলে নাই আশফালি তা বলে নাই আবু শামা বলে নাই ইব্রাহিম হাজার আসকালানি বলে নাই ইমাম সাহাবি বলে নাই জালাল সুয়ুতি বলে নাই আপনি বলে দেখ আমরা আজকের পর থেকে ইনশাআল্লাহ কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমায়ে کرامের আলোকে অতঃপর বেদাত কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমায়ে کرامের আলোকে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলা যেন আমাদেরকে বর্পুর তৌফিক দান করে আমি আপনাদেরকে বলছি এবং সবাইকে বলছি আপনি আগে সিদ্ধান্ত নেন কথা কিসের উপর হবে মিলাদুল উপর আপনি বক্তব্য দেন আপনি লিখেন আপনি ধারাবাহিক ভাবে কোরআনের আলোকে হাদিসের আলোকে আইমাই গ্রামের অভিমতের আলোকে বলেন কিন্তু আপনি যদি বলেন নবীর যুগে ছিল না তাইলে এটা বেদাতের দিকে চলে যাবে তখন আপনি বেদাত নিয়ে কথা বলেন আমি হুজুরদেরকে আলেমদেরকে বলবো বিশেষ করে যারা শুনবেন এটা আপনাদের অবস্থান ক্লিয়ার করে আপনার অবস্থান ক্লিয়ার করে জায়গা ক্লিয়ার করে দেন আমি আপনার সাথে কথা বলবো এই উসুনের ভিত্তিতে এই মূলনীতির ভিত্তিতে যাই হোক আমার নবী অহুদ পাহাড়ের মধ্যে মারেফত আছে কি নাই চিনছে তো আমার নবীকে আচ্ছা খেজুর গাছের শুষ্ক ডাল আছে না ভাই শুষ্ক ডাল যেটার উপর হেলান দিয়ে আমার নবী তকরির করতেন জুমার এটাকে সরিয়ে কোনার মধ্যে দেওয়া হয়েছে এটা কাঁদে নাই এটা কাঁদছে তো কিসের মতো বাচ্চার মতো বাচ্চা উঠের মতো কাঁদছে অন্য রেবায়তের মধ্যে বাচ্চার মতো আমার নবী কুলে তুলে শান্ত করেছে যেভাবে মা তার শিশুকে শান্ত করে আপনি কোন নবীর সানে কথা বলতেছেন এটা আমার নবীর সানে মাহবুব আপনি আমার নবী আল্লাহর বান্দা এটা সবাই জানে এটা আমিও জানি আপনিও জানেন কুল কায়নাথ জানে কিন্তু আমার নবী আমার নবীর প্রতি আল্লাহর যে মাহবুব আমার নবী যে আল্লাহর হাবিব সেই হাবিবকে আমার আল্লাহ গুরুত্ব কতটুকু দিয়েছেন একবার চিন্তা করবেন না একবার দেখবেন না আমার আল্লাহ বলছেন আমি গোপন ছিলাম আমি চেয়েছি আমার খুব পছন্দ মহব্বত হয়েছে সৃষ্টি আমাকে চিনুক আমাকে জানুক আমাকে মহব্বত করুক এটা মাথায় রেখে আমি ফাখালাক্তুল খাল আমি সৃষ্টির শুরু করলাম আল্লাহ সৃষ্টির শুরু কাকে দিয়ে করলেন শুরুটা কাকে দিয়ে হলো পুরা রেবায়ত আমি আজকে ছিল সাবজেক্টটা পুরা রেবায়ত যদি একসাথে করেন আমরা নির্দিদাই জানতে পারি যে আল্লাহ যখন চেয়েছেন করেছেন সৃষ্টি করার সর্বপ্রথম আল্লাহ আমার নবীর নূর সৃষ্টি করেছে কেন যেন আল্লাহকে চিনেন আল্লাহর প্রতি মোহব্বত করেন তো যখন